নয়শত আটষট্টি বর্গ কিলোমিটার আয়তনের কৃষিপ্রধান জেলা নড়াইল। প্রায় আট লাখ মানুষের বসবাসের এ জেলা বিল ও ঘেরবেষ্টিত। এ জনপদের মানুষের প্রধান জীবিকার উৎস কৃষিকাজ ও মৎস্য চাষ। জেলায় তেমন কোনো শিল্প প্রতিষ্ঠান গড়ে না ওঠায় এ জনপদের বিরাশি শতাংশ মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। প্রতি বছর জেলার হাজারো প্রান্তিক কৃষক বোরো আবাদ করেন। এমন একজন কৃষক সদরের বাঁশভিটা গ্রামের পরাগ বরণ বিশ্বাস। এবছর তিনি তিন বিঘা জমিতে বোরো আবাদ করেছেন। এক দশক আগে নদী ও খালের পানি দিয়ে জমিতে সেচ দিলেও কয়েক বছর ধরে খালের পানিতে লবণাক্ততা বেড়ে যাওয়ায় মাটির নিচ থেকে পানি উত্তোলন করে জমিতে সেচ দিতে হচ্ছে। মাটির নিচ থেকে পানি উত্তোলন করায় সেচ খরচ বেড়ে গেছে দ্বিগুণেরও বেশি।
এখানে একসময় খালের পানির থেকে এই পুরো জায়গাটা আমরা ইলিবোরাক করতাম, তাতে আমাদের সেচ খরচ অনেক কম হতো। এখন বোরিং করে আমরা সেচ দিই ধানে, যাতে আমাদের খরচ অনেক বেড়ে গেছে।
শুধু পরাগবরণ বিশ্বাস নয়, নড়াইল জেলার আফরা, নবগঙ্গা ও চিত্রা নদীর পানিতে লবণাক্ততা বেড়ে সেচের অনুপযোগী হয়ে পড়েছে বিভিন্ন খাল, বিল ও জলাশয়ের পানি। ফলে বিপাকে পড়েছে তার মতো হাজারো প্রান্তিক কৃষক। বাধ্য হয়ে এ সকল কৃষকেরা মাটির নিচ থেকে পানি উত্তোলন করে জমিতে সেচ দিচ্ছে। ফলে কৃষকদের সেচ খরচ বেড়ে গেছে দ্বিগুণেরও বেশি। সাধারণত নদী, খালসহ উন্মুক্ত জলাশয় থেকে পানি নিয়ে বোরো আবাদ করলে এক বিঘা জমিতে সেচ দিতে কৃষকদের খরচ হয় সর্বোচ্চ দুই হাজার পাঁচশত টাকা। আর নদী ও খালের পানি ব্যবহার অনুপযোগী হওয়ায় মাটির নিচ থেকে পানি উত্তোলন করতে প্রতি বিঘা জমিতে কৃষকদের সেচ খরচ গুনতে হচ্ছে সাত হাজার টাকা পর্যন্ত, যা নদী ও খাল থেকে প্রায় তিন গুণ বেশি। বছর দশেক পূর্ব থেকে নড়াইলের নদী ও বিভিন্ন খালে মার্চ থেকে শুরু করে জুন পর্যন্ত লবণ পানি প্রবেশ করায় নড়াইল সদর ও কালিয়া উপজেলার কৃষকেরা নদী ও খালের পানি ব্যবহার করতে পারছে না। যে সকল জমিতে লবণ পানি প্রবেশ করে সেই জমির ফসল নষ্ট হয়ে যায় এবং সার খরচও বেশি লাগে। সেচ খরচ ও সার খরচ বেশি হওয়ায় বোরো আবাদে উৎপাদন খরচ বেড়েছে কৃষকদের, ফলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা। লবণ পানি প্রবেশ করায় মুলিয়া, বাহিরগ্রাম, আগদিয়া সহ বেশ কয়েকটি এলাকায় অন্তত পাঁচ হাজার একর তিন ফসলি জমি এক ফসলি জমিতে পরিণত হয়েছে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে জনপদের হাজারো প্রান্তিক কৃষক।
আমরা পনেরো বিশ বছর আগে যখন আমরা বিভিন্ন ফসল করেছি তখন আমাদের এই খালে নোনা পানি ছিল না, তখন আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এখন আমরা দেখতে পাই যে যখন আমাদের ধান ফলে তখনই নোনা বা নোনা পানি আসে খালে, ওই পানিটা যখন আমরা ফসলে দেয় তখন ফসলটাই নষ্ট হয়ে যায়।
এই নোনা পানিতে এই ফসল নষ্ট হয়, উৎপাদন ব্যাহত হয় এবং কৃষক ক্ষতিগ্রস্ত হয়। এক্ষেত্রে হলো উৎপাদন এই লবণ পানির এই মাত্রাটা কমাতে গেলে আমাদেরকে অবশ্যই করে উজান কেন্দ্রিক যে নদীগুলো আছে সেই নদীগুলোর নাব্যতা ঠিক রেখে মিষ্টি পানির প্রবাহটা বাড়াতে হবে।
কৃষকেরা নদী ও খালের পানি ব্যবহার করতে না পেরে বাধ্য হয়ে গ্রাউন্ড ওয়াটারের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়েছে। এতে কৃষকদের উৎপাদন খরচ বেড়ে গেছে। গ্রাউন্ড ওয়াটারের উপর এত নির্ভরশীল হলে আগামী দিনে কৃষকেরা আরও ঝুঁকির মধ্যে পড়বে।
বর্তমান পরিস্থিতিতে সাধারণত মার্চ থেকে শুরু করে জুন মাস পর্যন্ত স্যালাইনিটির পরিমাণ নদীতে অথবা খালে বেড়ে যাওয়ার কারণে কৃষকরা গ্রাউন্ড ওয়াটারের দিকে বেশি ঝুঁকে। তো গ্রাউন্ড ওয়াটারের দিকে ঝুঁকলে সাধারণত কি হয়, আমাদের গ্রাউন্ড ওয়াটারের যে খরচটা বা ডে যদি আমি হিসাব করি, সেক্ষেত্রে প্রায় সারফেস ওয়াটারের থেকে দ্বিগুণ পরিমাণে খরচ হয়। এই খরচ হওয়ার কারণে আমাদের টোটাল যে কস্টটা কৃষকের ধান উৎপাদনের ক্ষেত্রে, সে কস্টটা বেড়ে যায়।
যে সকল এলাকায় লবণ পানি প্রবেশ করছে সে সকল এলাকার কৃষকেরা তাদের জমিতে বাধ্য হয়ে সার বেশি ব্যবহার করছে। এতে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা।
বিশেষত আফরা নদী এবং চিত্রা নদীতে এখানে বিভিন্ন জায়গাতে আমরা দেখছি যে তাদের যে সেচের পানি এটা সেচ অনুপযোগী। এটা আসলে এর প্রভাবে অত্র এলাকার যে কৃষকরা তারা তাদের যে সেচ কাজে যে পানি লাগে সেটা তারা ভূগর্ভস্থ পানির উপরে বেশি নির্ভরশীল হয়ে পড়ছে।
যে সকল এলাকার পানিতে লবণাক্ততার মাত্রা বেশি সেই এলাকার কৃষকদের লবণ সহিষ্ণু ফসল চাষাবাদের জন্য উৎসাহিত করা হচ্ছে।
আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর লবণ পানির খাল এবং নদীকে আমরা যে সকল ফসল লবণাক্ততা সহনশীল রয়েছে, ভুট্টা, সূর্যমুখী, গম সহ সেই ফসলগুলো চাষ করার জন্য কৃষকদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি।
কৃষি বিভাগের তথ্য অনুযায়ী কৃষি জমিতে সেচ উপযোগী পানিতে লবণের স্বাভাবিক মাত্রা ধরা হয় প্রতি মিটারে শূন্য দশমিক সাত পাঁচ ডিএস। পানিতে লবণের মাত্রা এর বেশি হলে সেচ অনুপযোগী হয়ে পড়ে। জেলার বিভিন্ন এলাকায় নদী ও খালের পানিতে লবণাক্ততার মাত্রা মিটার প্রতি এক দশমিক সাত পাঁচ ডিএস পর্যন্ত দেখা গেছে।